কক্সবাজারে কম দামে ভালো হোটেল খুঁজছেন? তাহলে দেখতে থাকুন আমার এই ভিডিও। সুগন্ধা পয়েন্ট লাইট হাউসের সামনে একুশে নীড় হোটেল। আমরা আট বন্ধু ঢাকার থেকে আসছি কক্সবাজারে। একুশে নীড় হোটেলে এখন রিসেপশনে আমরা ম্যানেজারের সাথে কথা বলবো। হোটেলের ম্যানেজারের সাথে কথা বলে আমরা এক রুম ভাড়া নিয়ে নিলাম 2500 টাকা একদিন। আটজন থাকবো, একটা রুম, 3 বেড। হোটেল থেকে একটা নিরাপত্তার জন্য একটা ফর্ম দিল। আমরা এখানে ফর্ম ফিল আপটা করতেছে আমার বন্ধু হাসান। এখানে নাম, ঠিকানা এবং আইডি নাম্বার লেখা হচ্ছে। এরপরে আমরা চলে যাব লিফটের পাঁচতলা। কক্সবাজারে বন্ধুরা বা প্যাকেজে আসলে অনেক সুবিধা। আমরা 2500 টাকা দিয়ে একটা রুম নিছি, তাহলে আমাদের আটজনের জনপ্রতি সর্বোচ্চ 300 টাকা করে পড়ছে। এই একটা সুবিধা। তবে হোটেলের মান খুব ভালো। অবশ্য আপনাদের পুরো হোটেলটা ঘুরে দেখাবো। রাতভর জার্নি করে আসছে ট্রেনে, বন্ধুরা সবাই ক্লান্ত, তাই সোফায় বসে আছে হোটেলের রিসেপশনে। আর দুই বন্ধু আমাদের হোটেলের যে ফর্ম সেটা ফিল আপ করা হচ্ছে। ফিল আপ করা হলেই আমাদের কাঙ্ক্ষিত রুমে চলে যাব লিফটের পাঁচতলায়। এখন আমরা চলে যাব লিফটে। লিফটের পাঁচতলায় যাব, দেখব সে আমাদের কাঙ্ক্ষিত রুম, যে 2500 টাকা দিয়া আমরা একুশে নীড়ে যে হোটেলটা, এই হোটেলে আমরা কি রুম নিলাম, তার কি পরিবেশ এবং কি সার্ভিস আপনাদের দেখাবো। দেখতে থাকুন আমাদের সাথে। অবশেষে আমরা রুমে এসে পৌঁছাইলাম। এখন আমরা রুমটার ভিতরে প্রবেশ করব। ঢুকতেই দেখুন একটা বেড, এই বেডে তিনজন ঘুমান যায়, ডাবল বেড, কত সুন্দর বেড। 2500 টাকা এক রুম, যা আমরা আটজন থাকবো। এখানে ডাইনিং স্পেস আছে, এর ভিতরে আরেকটা বেড, সবই সেপারেট রুম। এবং কিচেন সেন্টার আছে, কিচেন রুম আছে, বারিন্দা আছে, ফ্রিজ আছে, ডাইনিং স্পেস আছে। আমরা এখন ডাইনিং স্পেসে হাঁটছি। এটা হচ্ছে আরেকটা বেড, দেখুন কত সুন্দর বেড, খুবই সুন্দর। তবে তিনটা রুমই এখানে এসি। আপনাদের তো অবশ্য ভুলে গেছি বলতে যে আমরা যে রুম নিছি এই রুম তিনটা রুমই এসি। তিনটা রুম নিছি আমরা 2500 টাকা দিয়া, তাও এই জুন মাসে। তাই অল্প খরচে যদি আপনারা এই সুগন্ধা পয়েন্টে আসেন তাহলে অবশ্যই আপনারা খুব অল্প টাকায় খুব ভালো রুম পাবেন। আপনাদের সব রুম দেখালাম। অবশ্য লাস্টে আপনাদের এই হোটেলের অ্যাড্রেস, নাম, ঠিকানা সব দিয়ে দিব। আপনারা আইসা বুকিং করতে পারেন বা ফোনেও বুকিং করতে পারেন খুব অল্প খরচে। এই সিজনেও আমরা 2500 টাকা দিয়ে রুম পাইছি।